খাইতে গিয়ে দেখি বড় বড় প্লেট, এরকম বাড়ি ঝোল দিয়া পুরানো গোস্ত মাছ কিছুই নাই। আমি বললাম, কিরে আমার কি রংপুরে ফাইলি নাকি? গোস্ত নাই, মাছও নাই, মুরগাও নাই, শুধু 3 প্লেট ভর্তি করা ঝোল আর ঝোল। তখন বলছে, মৌলবী কি তা খাইতা রে বা, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা? মানে শুকনা খানা খাইবা না ভিজা খানা খাইবে না? আমি কই সবটাই তো খাই। কলে ওদের কবজি করে লারা মারেন, বড় বড় রুই মাছের মাথা আসবে। তো দেখেন ওদের ভাষা কেমন। তো আমার যতই হোক কুমিল্লার লোক হিসাবে, কুমিল্লার জন্ম হিসাবে আমার ভাষা বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক কিনা? তাহলে কোরআন থেকে কিছু খেদমত করবো ইনশাআল্লাহ। কি কোন কোরআন থেকে কিছু কথা বলবো? কোরআনের বয়ান কিভাবে শুনতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন। আয়াতে কারিমা শেষ হলো না, কি বলবেন? আপনারা বুঝলা লেছেন, এটা দিয়ে তো শুরু করছি। কি বলবেন? আল্লাহু আকবার বললে কয়টা নেক দিবে আল্লাহ? 80টা নেক দিবে। আর যারা দমটা বন্ধ করে মুখটা মেরে চিপা দিয়া মুখটা কালা করে বইয়ে দেয়, তার 80টা নেক করবি? অস্ত করবেন না জোরে করবেন? আমার 30, 32, 42 এই ডায়াবেটিস লইয়া যদি আমি এত চিল্লান দিতে পারি প্রতি রাতে, আপনারা কি আর আজকে বছরে একটা দিন চিল্লান দিতে পারবেন না। এই জোরে চিল্লান দিবেন মানুষটির জন্য ভরে, তাহলে তাবারুকটা কে খাইবো? তাবারুক কিন্তু নষ্ট হয়ে যাবে, হাজার তাবারুক করছে। সবার জোরে একটা তাকবীর দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। 7 নম্বর সিরিয়ালের সূরা, 8 নম্বর পারা, সূরাতুল আল আরাফ, 204 নম্বর আয়াত। 204 নম্বর আয়াতের মধ্যে 40 হরফ আছে। 40 কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা যে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামায় 400 নেক দিলেন, বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কোরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ, জমা ব্যবহার করা হয়েছে, সকলে মিলে শ্রবণ করো, শোনো। এ কোরআন তোমাদের গাইডলাইন, এ কোরআন তোমাদের হাজার হাজার বছরের ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরে, এ কোরআন তোমাদেরকে জিরো থেকে হিরো করে। এ কোরআন যদি তোমরা জানো, কোরআন যদি তোমরা মানো, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ মেসেজ দিলেন, কোরআন জানলে, কোরআন মানলে আকাশ থেকে তোমাদের জন্য শান্তির ফয়সালা হবে। আল্লাহু আকবার। এই কোষে আমার বৃদ্ধ বাপজানেরা, যুবকেরা এবার বলে দেখি, কোরআন শুনলে লাভ না লস? কোরআন শুনলে কত লাভ? সূরাতুল আরাফের পরের সূরা সূরাতুল আনফাল, 8 নম্বর সিরিয়ালের সূরা, 9 নম্বর পারা, সূরাতুল আনফালের 2 নম্বর আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, কোরআন শুনলে কি লাভ হবে, ঈমান কত বৃদ্ধি হবে। আল্লাহর মেসেজ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরাতুল আনফাল 8 নম্বর সিরিয়ালের সূরা 9 নম্বর পারা, সূরাতুল আনফালের 2 নম্বর আয়াত। 2 নম্বর আয়াতের মধ্যে 80টি হরফ আছে। 80 কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে তাফসীর কাবীরের বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামায় 800 নেক দিলেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের নাম নেওয়া হয়, কার নাম? আল্লাহ পাকের নাম যখন মুমিনদের সামনে নেওয়া হয়, মুমিনদের ভয় কম্পন সৃষ্টি হয়। আর মুমিনদের সামনে আল্লাহর কালাম থেকে যখন তেলাওয়াত হয়, মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন তেলাওয়াত শোনার কারণে মুমিনদের ঈমানি জজবা, ঈমানি শক্তি আল্লাহ বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। কেননা মুমিনরা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার আল্লাহ ইরশাদ করেন মুমিনরা আল্লাহর উপর নির্ভরশীল। কার উপরে? মুমিনরা কার উপর নির্ভরশীল? আমরা কার উপর নির্ভরশীল? যারা কথা কইছেন না তারা মনে হয় বট গাছের উপরে মনে নির্ভরশীল। বলেন তো আমরা কার উপর নির্ভরশীল? আকাশের মালিক কে? জমিনের মালিক কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? হায়াতের মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? আর যারা ক্ষমতা পাইয়া ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়ার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আসেনি আয়াতুল কুরসির মধ্যে না আশ্রমে কেন্দ্রের মধ্যে বানাই দিয়ে দিলাম। 2 নম্বর সিরিয়ালের সূরা সূরাতুল আল বাকারা 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠা 255 নম্বর আয়াত। 255 নম্বর এই আয়াতের মধ্যে 40টি হরফ আছে। 40 কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা যে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামায় 400 নেক দিয়ে দিলেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আল্লাহ বলেন, বান্দা, ও বান্দা, আমি আল্লাহ হলাম হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ হলাম চিরঞ্জীব, আমি আল্লাহ হলাম চিরস্থায়ী, আমি আল্লাহর লয় নাই, আমি আল্লাহর ক্ষয় নাই, আমি আল্লাহর শেষ নাই, আমি আল্লাহর শুরু নাই, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, আমি আল্লাহর ঘুম জোরানি তন্দ্রা বলতে কিছুই না। আল্লাহু আকবার। 30 আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, কারো থেকে আমি আল্লাহ জন্ম গ্রহণ করি না। বলি আল্লাহু আকবার। আমার আল্লাহকে কাউকে জন্ম দেন, কারো থেকে জন্মগ্রহণ করেন? আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, কারো থেকে জন্মগ্রহণ করি না, জন্ম দেওয়া এবং নেওয়া থেকে আমি আল্লাহ হলাম পৌত পবিত্র। বলি আল্লাহু আকবার। তাহলে যেই আল্লাহ সর্বময় সর্ব অবস্থা সর্বকাজে আমাদের লাগে, সেই আল্লাহ পাককে ভয় করা দরকার আসেনি? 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 অনেক তারা তো কয় আল্লাহ বলতে বলে কিছুই নাই, there is no God, godless institution, আল্লাহ বলতে কিছুই নাই, দুনিয়া এমনি এমনি হয়েছে, কন্যা নাউজুবিল্লাহ। কোসাইমের তারা কি কয়, আল্লাহ একজন আসেনি? আল্লাহ আমার রব, এই রবে আমার। ঘুমাইতে সময় কিচ্ছু পারেন না, কোনো দোয়া পারেন না, কিচ্ছু দরকার নাই, শুধু ঘুমাইতে সময় বলবেন আল্লাহ আমার রব, এ রবে আমার সব, আল্লাহ আমার রব, এ রবে আমার সব। মরার সাথে সাথে আদখালাল্লাহুল জান্নাহ, আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। কেন আপনার হায়াত, মত, রিজিক সব আল্লাহর কাছে ছেড়ে দিয়েছেন যে আল্লাহ আমার রব, এ রবে আমার। এটা কি সবার মুস্ত করা লাগবে? মুস্ত আছে না সবার? তাহলে একবার একটা কলি আমার সাথে কন, আল্লাহ আমার রব। তারা যদি পারে আমার আগে কয়ে যায়, আল্লাহ আমার রব, রবে আমার সব। আল্লাহ যদি আপনার হইয়া যায়, আর আল্লাহ যদি কন আমি তোর হয়ে গেলাম, আপনার কোনো চিন্তা আছে? এই দুনিয়ার যদি একজন এমপি, একজন মন্ত্রী যদি কয় আব্দুল করিম, আব্দুর রহিম আমি তোর লোক, তার গিয়ার তো অনেক বাইরে যাবে, ঠিক কিনা? আমার খসরু ভাই থাকতে যদি একজন কইতো কোসাই আমার আব্দুল করিম, আব্দুর রহিম আমি তোর লোক, তুই আমার লোক, তার একটা আলাদা পাওয়ার ছিল কিনা? আল্লাহ যদি বলে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, বান্দা তোর ভয় নাই, চিন্তা নাই, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট, আর কি কোনো চিন্তা আছে? আপনি বলবেন আল্লাহ আমার রব, এই রবে আমার। ঘুমাইতে সময় এই কথাটা বললে যদি মরতে পারেন, এই কথার উপর ইস্তেকামত থাকতে পারেন, এই কথার মধ্যে বিশ্বাস রাখতে পারেন, মৃত্যুর সাথে সাথে আদখালাহুমুল জান্নাহ, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। অনেকে চিন্তা করতে হলে এই সহজ ফারি বর্জন দিছে, আল্লাহ আমার রবে, রবে আমার সবে কর। শীতের মধ্যে অজু এত ঠান্ডা পানি দিয়ে অজু টুজু এইটা কিছু দরকার নাই, ল্যাপ পরে দিয়ে শুয়ে থেকে নামাজ টামাজ না পড়ে গেলে আল্লাহ আমার রব, এই রবে আমার সব করবি। বাবা নামাজ পড়তে হইব, হারাম সাইডে দিতে হইব, হালাল খাইতে হইব। খাওয়ার পরে আপনি আমি ঘুমাইতে সময় দোয়া পারেন না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা পারেন না। এটার পরিবর্তে আমি ডোজ দিলাম আপনারে, একবারে কোরামিন ইনজেকশন, একবারে একবারে ভিটামিন থেকে আরম্ভ করে সব খাতে লাগবে। আল্লাহ আমার রবে, রবে আমার। এটা যদি পড়তে পারেন আদখালাহুল জান্নাত। কিন্তু হারাম বাদ দিতে হইব, হালাল খাইতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, পরের হক ছাইরা দিতে হইব, ঠিক কিনা? না ভাইয়ের হক খাইরা আল্লাহ আমার রব কইবেন, তাহলে আমি সাবান খাইতে গেলে যাওয়া লাগবো, আমি জাহান্নাম। সব ছাইরা দিয়া হালাল পথে থাইকা আল্লাহ আমার রব বলতে হবে, ঠিক কিনা? তাহলে আল্লাহর উপরে যারা ভরসা রাখে, আল্লাহ বলে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। আদখালাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিলাম, মানে আমি আল্লাহ তোমার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। বলে আল্লাহু আকবার। আল্লাহ যদি আমার জান্নাতের জিম্মাদার হয় আর কোনো ভয় আছে? তাহলে এবার বোঝেন ভয় করবেন কারে? কারে কারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার প্রয়োজন তেমন ভয় করতে থাকো। ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। বলে আল্লাহু আকবার। অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আল্লাহ, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো আর জমিনে তোমরা সত্য কথা বলো। বলে আল্লাহু আকবার। আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ঈমানদাররা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, জমিনের মধ্যে ভালো মানুষের সঙ্গ লাভ করো, জ্ঞানী মানুষের সঙ্গ লাভ করো, একজন আলেমের সঙ্গ লাভ করো। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, পৃথিবীর জমিনে সবচাইতে আমি আল্লাহকে ভয় করে আলেম ওলামারা। বলে আল্লাহু আকবার। তাহলে ভয় করব আমরা কারে? সবাই কোনা কাকে? আল্লাহকে ভয় করলে আল্লাহ কি দিবেন এটা কই আমার বিষয়ে যাবো, এটা কইতাম নিও। আল্লাহ যারা ভয় করব, আল্লাহ কইছে তাদের জন্য দুইটা জান্নাত দিব। কোসাই আবার তারা জান্নাত পাইয়ে খুশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কইতেন না, সুবহানাল্লাহ কইতেন না, আলহামদুলিল্লাহ কর না। কয়টা জান্নাত দিবে? এই জান্নাতটি মনে হয় একটি হবে না নাকি? তামাম পৃথিবীর 10 গুণ বড় একটা জান্নাত, সেরকম দুইটা জান্নাত দিবে যারা আল্লাহ পাককে ভয় করে, যারা আল্লাহ পাককে।
কোরআন শরীফ সূরা আর রহমান 27 পারা 46 নম্বর আয়াতে আল্লাহ পাক মেসেজ দিলেন। আমরা বিগত জীবন আমরা পাই নাই, বিগত 20 বছর এখন এগুলো বাইর করে করে মুখস্থ করে কোটেশন ছাড়া মুখস্থ করে ভিতরে ঢুকাইয়া ওয়াজ করতেছে। এই জন্য আমাদের কদর বেশি, প্রতি রাতে আমাদের 30-40 হাজার দেয়। তারপর কন্ট্যাক্ট করে না, বিনা হিসাবে দেয়, বিনা হিসাবে। কেন কথা বলে তো কোরআন দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان؟
যারা জোর থেকে আল্লাহু আকবার কইছেন না, আল্লাহ দেখছেনও। আমার তো মনে হয় আরো জোরে কইতাম, কিন্তু তারপর আপনারা অস্ত আছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দটা কয় না, জবান করে কয় না আল্লাহু আকবার। এই মুখের খালি জায়গাটা পূরণ করার লেগে বাঘ বড় বড় লোকমা দিয়ে খাওয়ানোর লেগে দিছে। আর আল্লাহ আল্লাহ না, আল্লাহ মুখটা পুরা করে ফোর করে বারিক না, আল্লাহ শব্দ হলো পোর মোটা, আল্লাহকে আল্লাহকে আল্লাহ না আল্লাহ বলে ডাক দেওয়ার জন্য দিছে। জবানটা খুললে আমার মতো কন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন। আল্লাহ বলেন আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদের জন্য পরকালে দুইটা করে জান্নাত দিব। কন্যা সুবহানাল্লাহ কন্যা। কয়টা জান্নাত দিবে? দুইটা। কয়টা জান্নাত দিবে? কি মুরব্বীরা দিবে না যুবকরা দিব? সবারে দিব। তাহলে একটা জান্নাতের দাম কত? শুধু এটাই কই, একটা জান্নাতের যে হুর হবে, একটা হুরের থেকে শরীরের পোশাক থেকে যদি একটা সুতা টান দেয়, ওই সুতাটা কয়েকবার বিক্রি করলে তামাম পৃথিবীর দাম এটার তুলনায় জিরো হয়ে যাবে। তাহলে এই জিনিস হুর থাকবে, হুরে গেলমা থাকবে, তাদের শরীরের পোশাকের জামার আর সুতার দাম তামাম পৃথিবীর চাইতে আরো দামি বলে আল্লাহু আকবার। এরকম পবিত্র হুর দেওয়া হবে। হুরে গেলমা জিতনে নিয়ামত তো, হুরে গেলমা জিতনে নিয়ামত তো, সবসে বেহতর নিয়ামত দীদার তো, সবসে বেহতর নিয়ামত দীদার তো। আল্লাহর জন্য যে যারা পাগল, রাসূলের জন্য যারা পাগল, তারা বলে আমাদের হুরে গেলমানের কোনো প্রয়োজন নাই, আল্লাহর জান্নাতের কোনো প্রয়োজন নাই, জাহান্নামের কোনো প্রয়োজন নাই। যেখানে থাকলে পরে আমি আল্লাহকে দেখতে পাই, সেখানে আমি আল্লাহর গোলাম থাকতে চাই। আল্লাহু আকবার।
আল্লাহ ওয়ালা যারা, তারা কোনো কিছুকে পরোয়া করে না, তারা আল্লাহ ওয়ালা খালি আল্লাহকে ভয় করে, আল্লাহকে শুধু পাইতে চায়, ঠিক কিনা? তাহলে আমরা ভয় করব কাকে? আল্লাহকে ভয় করলে জান্নাত দিবে কয়টা? তাহলে আল্লাহকে যারা ভয় করে তারা কি দোকানপাটে রাস্তাঘাটে ঘুরতে পারে? আল্লাহকে যারা ভয় করে মাহফিলে না আইয়া এখন কি তারা বাড়ি ঘরে থাকতে পারে? আল্লাহকে যারা ভয় করে এই বেহেশতের বাগানে না আসিয়া তারা কি এখনো টিভির ঘরে থাকতে পারে? তাহলে তারা এখন বুঝা গেল তারা এখন আল্লাহকে ভয় করে। আমরা সবাই আল্লাহকে ভয় করি। ভয় করেন তো? আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় কইরা এই অন্তর থেকে কি দুইটা হাত আমার আল্লাহ দেখাইতে পারেন যে আমরা ইনশাআল্লাহ ভয় করি? ইনশাআল্লাহ ভয় করেন? দেখি তো আল্লাহর দুইটা হাত দেখান তো। না রে তাকবীর, না রে তাকবীর, আর কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আরে বাবা যেখানে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ওয়াদা করছি, আমরা আজ থেকে ভয় করব কাকে? আল্লাহকে ভয় করলে তারা কি কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে? আল্লাহকে ভয় করলে ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে? আল্লাহকে ভয় করে রমজান মাসে রোজা না রাখতে পারে? আল্লাহকে ভয় করলে ফজর নামাজ ছেড়ে দিতে পারে? আল্লাহকে ভয় করে ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে? আল্লাহকে যারা ভয় করে তারা কি কোরআনের মাহফিলে ভঙ্গ করতে পারে? তাহলে আজ থেকে আমরা ভয় করবো কাকে? সবাই বলেন কাকে? কাকে? আল্লাহকে ভয় করবো। আল্লাহ যেন এই ভয়ের ভীতি নিয়ে আমাদের মরার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যারা আল্লাহরে ভয় করে তারা বাংলার জমিন ছাড়া লাগবে না, ঠিক কিনা? যারা আমার আল্লাহকে ভয় করে, যারা আমার আল্লাহকে ভয় করে, যারা আমার আল্লাহকে ভয় করে, বাংলার জমিন তারা ভাবতে হবে না, বাংলার জমিনে তাদের জান্নাত করে দিবে, ঠিক কিনা? আর যারা আল্লাহর উপর আস্থা নাই, there is no God, godless association, আল্লাহ বলতে কিছুই নাই বলে, তারা বাংলার জমিন না, তারা দিল্লি পর্যন্ত ছাড়তে হইব, ঠিক কিনা? আর যারা আল্লাহর উপর বিশ্বাস আছে তাদের জন্য আল্লাহ দুনিয়ার মধ্যে শান্তি, পরকালে দিবেন জান্নাত, বলে আল্লাহু আকবার। কোরআন শরীফের মধ্যে পারা আছে 30টা। কয়টা? সবাই কয় কয় পারা কোরআন শরীফ? 30 পারা। কোরআন শরীফের মধ্যে সূরা আছে 114টা। কয়টা সূরা আছে? কোরআন শরীফের মধ্যে রুকু আছে 6600, আয়াত আছে 6666টি। কোরআন শরীফের মধ্যে রুকু আছে 540টির উপরে। কোরআন শরীফের মধ্যে সিজদা আছে 14টি। আমি কথা বলবো নাম্বার 3, 3 নাম্বার সিরিয়ালের সূরা থেকে। কয় নাম্বার? সবাই একসাথে কোন কয় নাম্বার? 3 নাম্বার। 3 নাম্বার সিরিয়ালের সূরা নাম হলো সূরাতুল আল ইমরান। কি নাম? সূরাতুল আল। কি আপনার কথা বলছেন না কেন?
আমার পরে আরেকজন বক্তা আছে, নাইলে আমি তাওয়ারকে দিয়ে দিতাম না, রেখে দিন তাড়াতাড়ি। আপনার কথা বলতে হবে তো। কোরআন শরীফের মধ্যে 3 নম্বর সিরিয়ালের সূরা, সূরার নাম সূরাতুল আল ইমরান। সূরাতুল আল কয় নম্বর সিরিয়ালের সূরা? 3 নম্বর। এটার মধ্যে মোট আয়াত আছে 200টি। কতটি? এটার মধ্যে মোট রুকু আছে 20টি। কতটি রুকু আছে? সূরাটার নাম কি? সূরাতুল আল ইমরান। কয় নাম্বার সিরিয়ালের সূরা? 3 নম্বর সিরিয়ালের সূরাটার নাম কি? সূরাটার মধ্যে মোট আয়াত আছে 200, মোট রুকু আছে 20টি। আমি কথা বলবো 31, 31 নম্বর আয়াত থেকে। 31 নম্বর আয়াতের ওয়াজ আমরা করেছি, আপনারা শুনেছেন। এত নতুন আঙ্গিকে নতুন ব্যাখ্যা হয়। আপনারা আমার সাথে সবাই জবান খুলে মুসলমানের আওয়াজ দিয়ে, ইমানি কণ্ঠ দিয়ে একসাথে আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত প্রতারিত মরদুদ শয়তানের হাত থেকে আল্লাহর কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আল্লাহ পাক বলেন সূরাতুল আল ইমরান 3 নম্বর সিরিয়ালের সূরা 31 নম্বর। আল্লাহ পাক মেসেজ দিলেন, কুল, বড় কাপ দিয়ে আল্লাহ পাক বলেছেন হাবিব আপনি বলুন। আল্লাহ পাক বলছেন তার বন্ধুরে, বন্ধু আমার মুহাম্মদ আপনি বলুন। রাসূল বলেন আমি কি বলবো, আমি কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বন্ধু আমার মুহাম্মদ, পৃথিবীবাসীর মানুষদেরকে আপনি বলুন, এলান করুন, পৃথিবীবাসীর মানুষদেরকে আপনি জানিয়ে দিন, ফাত্তাবিউনি, পৃথিবীবাসীর মানুষ যদি আমি আল্লাহকে পাইতে চায়, আমি আল্লাহ ওয়ালা হইতে চায়, আমি আল্লাহ রাজি খুশি যদি চায়, ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমি আল্লাহকে পাইতে যদি চায়, ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীকে যেন ভালোবাসে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরাতুল ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে কোট দিয়ে বলে দিচ্ছি। আমার আল্লাহ বলেন, পৃথিবীবাসীর মানুষদেরকে, হাবিব বন্ধু আমার মুহাম্মদ, আপনি এলান করুন, জানিয়ে দিন, পৃথিবীবাসীর মানুষ যদি আমি আল্লাহ ওয়ালা হইতে চাই, আমি আল্লাহ রাজি খুশি চাই, আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহ ওয়ালা হইতে চাই, আমি আল্লাহকে রাজি করতে চাই, আমি আল্লাহকে খুশি করতে চাই, ফাত্তাবিউনি, তারা যদি ইত্তেবা করে, অনুসরণ করে, মেনে নেয়, ইউহিব্বুকুমুল্লাহ, যদি মেনে নেয়, আমার রাসূল বলেন কি লাভ হবে আপনার আমাকে মেনে নিলে? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, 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 আপনার আনুগত্য করলে, আপনার অনুসরণ করলে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার। তাদেরকে শুধু ভালোবাসবো না, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন তাদেরকে শুধু ভালোবাসবো না, তাদের অপরাধ সমূহ, তাদের গুনাহ সমূহ, তাদের সব অপরাধ সমূহ আল্লাহ আমি আপনি বন্ধুর খাতিরে আমি ক্ষমা করে দিব। বলে আল্লাহু আকবার। হুব্বে রাসূল হুব্বে খোদা হুব্বে ও হুব্বে রাসূল হুব্বে খোদা হুব্বে ও, ইন কুনতুম তুহিব্বুনা গাওয়াহু, ইন কুনতুম তুহিব্বুনা গাওয়াহু। রাসূলের বিধান মানিবে যখন, খোদাও হবে তোমাদের আপন, এ জগতে সারা লৌহে কলম সকলেই হবে তোমাদের আপন, এ জগতে সারা লৌহে কলম সকলেই হবে তোমাদের আপন। বলে আল্লাহু আকবার। বুঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মুসলমান, তুমি যদি কোরআন হও, তুমি যদি আমার বন্ধুর নবী হও, আমি কথা দিলাম আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ তোমার উম্মতের গুনাহ ক্ষমা করব। তোমার বন্ধু, তুমি আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ তোমার জীবন যৌবনের ভুলগুলো, তোমার উম্মতের গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হচ্ছি ক্ষমাশীল এবং দয়াশীল। বলি আল্লাহু আকবার। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এমন একটি সময় প্রেরণ করলেন, মাইট is right, সমাজের মধ্যে জোর যার মূল্য তার, মাইট is right, জোর যার মূল্য তার, ক্ষমতা যার মূল্য তার, কবিলায় কবিলায় একদিন, দুদিন, এক সপ্তাহ, এক মাস পর্যন্ত, দু সপ্তাহ পর্যন্ত কবিলায় কবিলায় যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো, মারামারি লেগে থাকতো, হিংসা লেগে থাকতো। এক গোত্রের আগে অপর গোত্রের লোকেরা কেন বকরির পানি পান করাচ্ছে, সেজন্য কবিলায় কবিলায় বাড়ি বাড়ি মারামারি কাটাকাটি লেগে থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তামাম পৃথিবীর রহমতের মূর্ত প্রতীক করে আল্লাহ পাক তার হাবিবকে প্রেরণ করে দিয়ে সমস্ত পৃথিবীর জঞ্জাল থেকে, সমস্ত পৃথিবীর বিপদ থেকে রহমতের মূর্ত প্রতীক করে রহমাতুল লিল আলামিন করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠ নবী করে, শ্রেষ্ঠ রাসূল করে আল্লাহ পাক তার হাবিবকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক বলে দিয়েছেন, হাবিব আপনি তামাম পৃথিবীর মানুষের, শুধু মানুষের নবী নয়, গাছের নবী, মাছের নবী, কুল কায়নাতের নবী, কুল মাখলুকাতের নবী, মহানবী, আপনি সারা বিশ্ব জাহানের নবী। আপনাকে রহমতের মূর্ত প্রতীক করে রহমাতুল লিল আলামিন করে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। বলে আল্লাহু আকবার। বলে বলেন আল্লাহু আকবার। নবীকে পাওয়ার পরে আমরা কি খুশি না বেজার? রাসূলকে পাওয়ার পরে আমরা খুশি না বেজার? কে এলো মদিনায় রে রাসূল নামে, ওরে আকাশের চন্দ্র কে রে আল্লাহ দুনিয়ায় রে রাসূল নামে, সে ফুল যদি না ফুটিত
আল্লাহ কিছুই পয়দা না হইত রে, আরে অন্ধকারে পয়লা থাকতো, আরে অন্ধকারে পয়লা থাকতো এই বিশ্ব ভুবন রে রাসূল নামে কে এলো মদিনায় রে রাসূল নামে।
বলে মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল হচ্ছে তোমাদের জন্য পবিত্র পবিত্র আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল হচ্ছে তোমাদের উত্তম আদর্শ। বলে আল্লাহু আকবার। পৃথিবীতে যদি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কারো আদর্শ মানতে চান, তাহলে মানতে হবে আমার নবী, আপনার নবী, কুল
কায়নাতের নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে হবে, ঠিক কিনা?
আমরা অনেকে কত নেতার আদর্শ মানি, কত নেত্রীর আদর্শ মানি, না কারো আদর্শ মানা যাবে না।
আদর্শ যদি মানতে হয়, আদর্শ যদি নিতে হয়, আদর্শ যদি পরিপালন করতে হয়, আদর্শ যদি জীবনে গঠন করতে হয়, আদর্শ মানব আমার নবী, আপনার নবী,
কুল কায়নাতের নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে, ঠিক কিনা? ঠিক কিনা? রাসূল হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ, রাসূল হচ্ছে আমাদের জন্য মডেল, রাসূল হচ্ছে আমাদের জন্য পথ প্রদর্শক। রাসূলের মাধ্যমে আমরা এই কোরআন পেয়েছি, ঠিক কিনা? তাহলে রাসূলের পথে, রাসূলের মতেই আমাদের জীবন যদি সাজায়, দুনিয়ায় শান্তি আর পরকালে পাওয়া যাবে মুক্তি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, হাবিব আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীবাসীর মানুষদেরকে আপনি মেসেজ দিন, জানিয়ে দিন, পৃথিবীবাসীর মানুষদেরকে আপনি বলে দিন, পৃথিবীবাসীর মানুষ যদি আমি আল্লাহকে পাইতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর জন্য ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের অপরাধ সমূহ ক্ষমা করে দিব, আল্লাহু গাফুরুর রহিম, আমি আল্লাহ হচ্ছে ক্ষমাশীল এবং দয়াশীল বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধুর উসুলায় আমি পৃথিবীবাসীর মানুষ সকলদেরকে আমি আল্লাহ মাফ করে দিব বলে আল্লাহু আকবার। তো যে রাসূলের উসুলে আমাদের মাফ করবে, সে রাসূলের পথে, রাসূলের মতে আমাদের জীবন চালাবার প্রয়োজন আছে কিনা? সবাই কোন আছে কিনা? রাসূলের আদর্শ ছাড়া অন্য আদর্শ মানলে কি শান্তি পাওয়া যাবে? শান্তি আছে কোরআনে, শান্তি আছে রাসূলের পথে, শান্তি আছে ইসলামের পথে, শান্তি আছে ধর্মের পথে। আমার আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। 3 নম্বর সিরিয়ালের সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত। পৃথিবীর বুকে সব ধর্ম আছে, সব ধর্মের মধ্যে বুঝে থাকলে বলেন শ্রেষ্ঠ ধর্মের নাম কি? আমরা আছি কোন ধর্মে? ইসলাম ধর্মে আছি। আর আমাদের ধর্মের কিতাব হলো, কিতাবের নাম কি? আল কোরআন। কিতাবের নাম কি? পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, 114টি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো আল কোরআন। আর আমরা আল কোরআনের পথে মধ্যে যদি জীবন সাজাই, দুনিয়ায় শান্তি আর পরকালে পাওয়া যাবে মুক্তি, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকাউলিহি তাআলা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা রাসূলের নিকট তোমাদের যা আনয়ন করেছেন তাহা গ্রহণ করো, যা আল্লাহ রাসূলের মাধ্যমে নিষেধ করেছেন তা তোমরা ছেড়ে দাও। আল্লাহু আকবার। মানে যা আল্লাহ তার হাবিবের মাধ্যমে দিবেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করছেন তা ছেড়ে দিতে হবে, ঠিক কিনা? সুদ কি ছেড়ে দিবেন না ধরবেন? ঘুষ কি ছেড়ে দিবেন না ধরবেন? মিথ্যা কি ছেড়ে দিবেন না ধরবেন? না, তারা ধরবো না।